ইতিহাসে আজকের দিন 1লা আগস্ট। 30 খ্রিস্টপূর্বাব্দে রোমের রাজনীতিবিদ ও প্রধান মার্ক অ্যান্টনি প্রয়াত হন। 1895 খ্রিস্টাব্দে লোকবিজ্ঞানী গোপাল ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। 1881 খ্রিস্টাব্দে খ্যাতনামা শিল্পী ও শিল্প সমালোচক অর্ধেন্দু কুমার গঙ্গোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1999 খ্রিস্টাব্দে লেখক নীরদচন্দ্র চৌধুরী প্রয়াত হন। 1920 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী বালগঙ্গাধর তিলক প্রয়াত হন। 1926 খ্রিস্টাব্দে রয়্যাল স্কটিশ একাডেমির প্রথম ভারতীয় অ্যাসোসিয়েট কৃতি ভাস্কর ফণীন্দ্রনাথ বসু প্রয়াত হন। 1977 খ্রিস্টাব্দে বাংলা চিত্র ও নাট্য জগতের কিংবদন্তি কৌতুক অভিনেতা জহর রায় প্রয়াত হন। 1874 খ্রিস্টাব্দে ব্রিটিশ বৈজ্ঞানিক জোসেফ প্রিস্টলি অক্সিজেন গ্যাস আবিষ্কার করেন। 1834 খ্রিস্টাব্দে ব্রিটিশ সাম্রাজ্য দাস প্রথা রদ করে।